এই বিয়ে হতে পারে না, কারণ আমি আহিল ভাইয়াকে ভালোবাসি।
নিজের ভালোবাসার মানুষটার সাথে নিজের আপন বোনের বিয়ের কথা শুনে প্রিয়ার পুরো দুনিয়াটাই যেন বদলে গেল। যে মানুষটাকে নিয়ে এতদিন নিজের মনে স্বপ্ন সাজিয়েছে, তাকে কিনা নিজের বোনের স্বামী হিসেবে মানতে হবে, এটা কিছুতেই মেনে নিতে পারছে না অষ্টাদশী তরুণী। কিন্তু তার হাতেও যে কিছু নেই। শান্ত শিষ্ট চুপচাপ নম্র ভদ্র স্বভাবের এই মেয়েটি যে কারো মুখের উপর কিছু বলতে পারে না, নিজের বাবা চাচাদের সামনে তো আরোই নয়। প্রিয়ার বাবা পিয়াল আহমেদ নিজের বড় ভাই আজহারুল আহমেদের সাথে নিজের বড় মেয়ে প্রান্তির সহিত আজহারুল আহমেদের একমাত্র ছেলে আহিলের বিয়ের কথা ঠিক করে নিল। প্রিয়া সব কথাই শুনল, কিন্তু একবারও প্রতিবাদ জানিয়ে বলল না।
এই বিয়ে হতে পারে না, কারণ আমি আহিল ভাইয়াকে ভালোবাসি।
প্রিয়ার একতরফা ভালোবাসার গল্প বাকি সময়ের মতো আজও গোপনে রয়ে গেল তার মনে। সে ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলল শুধু। গুটি গুটি পায়ে নিজের রুমের দিকে পা বাড়ালো। রুমে গিয়ে সবার প্রথমে টেবিলের উপর থেকে নিজের ডায়েরিটা হাতে নিল। তারপর দ্রুত বেগে সেই ডায়েরিটা খুলল। শেষবারের মতো নিজের মনের অনুভূতি দিয়ে সাজানো কিছু প্রিয় শব্দ পড়ে নিল। সেই শব্দের উৎপত্তি হয়েছে সেই প্রিয় মানুষটা থেকে, যার নাম আহিল। প্রিয়া ডায়েরিটা বুকে আগলে নিয়ে ছাদের দিকে রওনা দিল। খুবই সন্তর্পণে ছাদে পা রাখল। অতঃপর দিয়াশলায় কাঠি দিয়ে আগুন জ্বালিয়ে দিল ডায়েরির মধ্যে। নিজেকে শক্ত রাখার চেষ্টা করলো যথেষ্ট, তবুও চোখের কোনা দিয়ে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল সব বাধা অতিক্রম করে। সে অশ্রু জানিয়ে দিল একতরফা ভালোবাসায় সেই অশ্রু জানিয়ে দিল একতরফা ভালোবাসার লুকানো কিছু কষ্ট। আর সহ্য করতে পারল না প্রিয়া। ছাদে পড়ে থাকা একটি পরিত্যক্ত বোতল তুলে নিয়ে ট্যাঙ্কি থেকে পানি নিয়ে এসে আগুন নেভানোর চেষ্টা করলো। আগুনের তেজ কমলো, একসময় নিভেও গেল। আগুন নিভতেই প্রিয়া ডায়েরিটা হাতে তুলে নিল। কিঞ্চিত আত্মবিশ্বাস জেগে উঠল তার হতাশ মনে। প্রিয়া দেখল ডায়েরির উপরের মলাটটাই শুধু পুড়েছে, ভেতরের লেখাগুলো এখনো অক্ষত রয়েছে। প্রিয়া সেই ডায়েরিতে হাত বুলিয়ে বলল,
এই ডায়েরির মতো আমার অনুভূতিগুলো এখনো অক্ষত আছে, আর এই অনুভূতি আমি মন থেকে মুছে ফেলতে পারবো না, মুছে ফেলতে চাইও না। যদি প্রয়োজনে নিজের পরিবার, নিজের বোন সবার সাথে বেইমানি করতে হয় তবে তাও করব, তবুও নিজের একতরফা ভালোবাসার পূর্ণতার কাহিনী লিখবো আমি। সবাই তো শুধু একতরফা ভালোবাসার ব্যর্থতার গল্পই শোনে, আমি না হয় একটা সফলতার গল্প শুনবো।
প্রান্তি বসে আছে আপন কক্ষে, বসে বসে ফেসবুকিং করছে। এটাই তার প্রিয় কাজ। ফেসবুকে একটা পেজও রয়েছে তার, যেখানে সে নিজের থ্রি ডি আর্টের ছবি শেয়ার করে সবার সাথে। থ্রি ডি চিত্র অঙ্কনে বেশ পারদর্শী সে। ভীষণ অগোছালো মেয়েটার এই একটাই গোছালো গুণ রয়েছে। আচমকা প্রান্তির কক্ষে কারো আগমন ঘটল। প্রান্তি টের পেল চেনা পরিচিত কারো উপস্থিতি। হালকা হেসে বলল,
বনু, তুই এসেছিস?
মলিন মুখে নিজের বড় বোনের দিকে তাকালো প্রিয়া। প্রান্তির চোখ তুলে তাকাতেই নিজের বোনের বিমর্ষ বলি মলিন মুখ দেখে বিচলিত হয়ে উঠল। উঠে দাঁড়িয়ে নিজের বোনের কাছে এলো, কাঁধে হাত রেখে আলতো স্বরে শুধালো।
কি হয়েছে বনু, তোকে এমন লাগছে কেন?
প্রিয়ার খুব বলতে ইচ্ছা করল,
তুই আমার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছিস আপি, আমার ভালোবাসার মানুষকে কেড়ে নিচ্ছিস তুই।
কিন্তু পারল না কথাটুকু বলতে। অনেক কষ্টে নিজের মনে সব অনুভূতি লুকিয়ে বলল।
তোর বিয়ে ঠিক হয়েছে আপি, তোকে ছাড়া থাকতে হবে এটা ভেবেই কান্না পাচ্ছে আমার।
প্রান্তের পায়ের তলার মাটি যেন সরে গেল। হঠাৎ এভাবে বিয়ের প্রসঙ্গটা সামনে আসে, সে হতবিহ্বল হতাশ। আপন বোন হলেও সে প্রিয়ার থেকে সম্পূর্ণ আলাদা। প্রিয়া যেমন নীরব মহাসাগরের ন্যায় শান্ত, প্রান্তি তেমনই চঞ্চলতায় মোড়ানো এক তরুণী, সাথে বড্ড স্বাধীন চেতা ও মুক্ত মনা। নিজের মর্জিতে চলতেই পছন্দ করে সে। তাই তার মতামত ছাড়াই এইভাবে বিয়ে ঠিক করার ব্যাপারটা সহ্য হলো না। প্রান্তি উত্তেজিত স্বরে পুনরায় নিজের বোনকে শুধালো।
কে ভাবে আমার অমতে আমার বিয়ে ঠিক করলো?
প্রিয়া নিজের বোনের এরূপ দেখে ঘাবড়ে গেল। নিজের বোন সম্পর্কে যথেষ্ট ধারণা আছে তার, তাই প্রান্তি এখন কি করতে পারে সেটাও সে জানে। তবে আজ নিজের বোনের এই রূপই যেন তার কাছে স্বস্তিদায়ক মনে হলো, কারণ সে যে মনে প্রাণে চাই এই বিয়েটা না হোক, এর জন্য সে সবকিছু করতে প্রস্তুত। স্বাভাবিক দিক দিয়ে যতই ভালো হোক, ভালোবাসার ক্ষেত্রে যে সে এত মহান হতে পারবে না, একটু স্বার্থপর যে হতেই হবে। তাই তো নিজের অক্ষমতার কারণে নিজের বোনকে ব্যবহার করে এই বিয়ে ভাঙার পরিকল্পনা সাজিয়ে ফেলল সে। প্রান্তের সামনে বলল বাবা চাচার সব পরিকল্পনার কথা। প্রান্তি ভীষণ রেগে গেল তার অমতে তার বাবার এমন সিদ্ধান্ত নেওয়ার কথা শুনে। দ্রুত ছুটে গেল বসার ঘরের দিকে। প্রান্তি চলে যেতেই প্রিয়া তৃপ্তির হাসি হেসে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে বলে,
এই বিয়েটা যেন ভেঙে যায় আপি, যেন এই বিয়েটা না করে।
অতঃপর নিজের ফোনের গ্যালারিতে প্রবেশ করে। আহিলের সাদা পাঞ্জাবি পরিহিত একটা ছবি জুম করে দেখতে থাকে, যেখানে আহিলকে ভীষণ সুদর্শন লাগছে। আলতো করে সেই ছবির উপরে হাত বুলিয়ে বলে,
তোমাকে আমার হতেই হবে আহিল ভাই, সেই জন্য যদি আমায় নিজের পরিবারের সাথে লড়তে হয় তবুও লড়বো। তখন ডায়েরিটা জ্বালাতে গিয়ে আমি অনুভব করেছি তোমাকে ঠিক কতটা ভালোবাসি আমি, আর এই ভালোবাসা বলে দেওয়ার মতো মহানুভবতা আমি দেখাতে পারবো না। প্রয়োজনে স্নায়ু যুদ্ধে নামবো আমি, সরাসরি কিছু করতে না পারলেও এমনভাবে পেছন থেকে নিজের বুদ্ধির সাহায্যে লড়ে যাব আমি। তবে তোমাকে আমার নিজের করেই পাবো, এটাই আমার সংকল্প।
প্রান্তি জোরে জোরে বসার ঘরে আসার সময় হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে যেতে নেয়। এমন সময় হঠাৎ করেই দুটো বলিষ্ঠ হাত আগলে নেয় তাকে। প্রান্তি সেই বলিষ্ঠ হাতের সাহায্য নিয়ে উঠে দাঁড়ায়। উঠে দাঁড়িয়ে দেখতে পায় নিজের মনের মানুষটিকে, যাকে দেখে প্রান্তির মনে প্রশান্তির হাওয়া বয়ে যায়। প্রান্তির দিকে শীতল দৃষ্টিতে তাকায় তুষার। সম্পর্কে প্রান্তির ফুফাতো ভাই সে, পেশায় একজন মনোবিজ্ঞানী। তবে প্রান্তির মনের খবর সে জানে না। বরাবরই ছোট বোনের মতো ট্রিট করে। আজই আজও ব্যতিক্রম হলো না। তুষার প্রান্তিকে ধমকে সুরে বলল।
তুই কবে বড় হবি ভাবতি? সবসময় এত ছোটাছুটি করিস কেন বলতো?
প্রিয়াকে দেখ না, তোর ছোট বোন হয়েও কতটা বুঝদার, শান্তশিষ্ট। আর তুই? আমি তো শুধু এটাই ভাবছি বিয়ের পর তোর কি হবে। আহিলের জীবনে বেশ দুঃখ আছে বোঝাই যাচ্ছে।
তুষারকে দেখে যতটা না খুশি হয়েছিল তার থেকে বেশি কষ্ট প্রান্তি অনুভব করে তার মুখে নিজের আর আহিলের বিয়ের কথা শুনে। নিজের প্রণয় পুরুষের মুখে এই কথাটা শোনা যে কতটা বিষাদময় সেটা শুধু প্রান্তিই অনুভব করতে পারে। ভীষণ চেষ্টা করলো নিজের মনকে নিয়ন্ত্রণ করার। তুষারকে কিছু না বলে সে পা বাড়ালো বসার ঘরে। আগে বাপ চাচার ব্যবস্থা করতে হবে, তারপরে বাকি কিছু। তুষার প্রান্তি যাওয়ার দিকে তাকিয়েই থাকে, বিরক্তির শ্বাস ফেলে বলে,
এর আবার কি হলো? এই দুবোনের মতিগতি ঠিক বুঝি না। বড়জন তো সারাক্ষণ শুধু তিরিং বিরিং করতে আর ছটফট করতে ব্যস্ত, আর ছোটজন।
প্রিয়ার কথা মনে আসতেই তুষারের মনে অদ্ভুত এক প্রশান্তির হাওয়া বয়। মনে পড়ে যায় উজ্জ্বল ফর্সা বর্ণের হরিণী নেত্রের ওই মায়াবী মেয়েটার কথা, যাকে দেখলেই তুষারের মনের অনুভূতিগুলো গুলিয়ে যায়। নিজের থেকে দশ বছরের ছোট যেই মেয়েটাকে মন দিয়ে বসে আছে সে। আহিল নিজের বাবা আজহারুল আহমেদের পাশে বসে রয়েছে। পিয়াল আহমেদ মিষ্টি হাতে নিয়ে আহিলের দিকে বাড়িয়ে দিয়ে বলেন।
নে, মিষ্টি মুখ করে নে। আমার বরাবর ইচ্ছা ছিল তোকে মেয়ের জামাই করবার, অবশেষে সেই ইচ্ছা পূরণ হতে চলেছে।
আহিল মিষ্টিটা খেতে যাবে এমন সময় দৌড়ে সেখানে চলে আসে প্রান্তি। চিৎকার করে বলে ওঠে।
দাঁড়াও,
প্রান্তের গলার স্বর শুনে তার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকায় আহিল। নিজের হৃদয় হরিণীকে দেখতেই তার মনে লাড্ডু ফুটতে থাকে। যখনই মনে হয় এই মেয়েটা আর কিছুদিন পর তার বউ হবে, তখনই তার হৃদয়ের সংকোচ প্রসারণের মাত্রা দ্রুত বেগে বৃদ্ধি পায়।
আমি এই বিয়ে করব না। আমার মতের বিরুদ্ধে তোমরা আমার বিয়ে ঠিক করতে পারো না।
প্রান্তি সোজাসাপটা জবাব, যা শুনে তার বাবা পিয়াল আহমেদ রেগে বললেন।
এসব কী কথা প্রান্তি? আমরা গুরুজনেরা বসে যখন একটা সিদ্ধান্ত নিয়েছি সেটা নিশ্চয় ভালোর জন্য নিয়েছি। আমাদের অভিজ্ঞতা বেশি, তাই অবশ্যই আমরা ভালোটা বুঝবো। তুমি কোন সাহসে আমাদের মুখের ওপর এসে এমন কথা বলছো? আমি কি তোমাকে এই শিক্ষা দিয়েছি?
আমি কোনো রোবট নই আব্বু, যে তুমি নিজের মতো আমাকে চালনা করতে পারবে। আমি একজন রক্ত মাংসে গড়া মানুষ। আমার নিজস্ব বিবেক, বুদ্ধি, পছন্দ অপছন্দ আছে। আমার উপর জোর করে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাইলে আমি তো সেটা মানব না।
একটু দূরে দাঁড়িয়ে প্রান্তির এই কথা শুনে যাচ্ছিল দুজন। তাদের দুজনের মনে এখন দুরকম অনুভূতি খেলা করছে। একদিকে প্রিয়া তার বোনের এভাবে বিয়েতে অমত দেওয়ায় খুব খুশি, কারণ এর ফলে আহিলকে নিজের করে পাওয়ার তার আশা পূরণ হবে। অন্যদিকে তুষার দাঁড়িয়ে প্রান্তের কথা শুনে আফসোস করছে, কেননা সে অপেক্ষায় ছিল যে প্রান্তের সাথে আহিলের বিয়েটা হতেই সে তার মাকে বলবে মামার সাথে কথা বলে প্রিয়ার সাথে নিজের বিয়ের কথা বলবে, আর কতদিনই মা নিজের ভালোবাসা লুকিয়ে রাখবে।
বাসা থেকে বিয়ের চাপ শুরু হয়ে গেছে। প্রিয়ারও আঠারো বছর পূর্ণ হয়েছে। তুষারের জন্য অসম্ভব হয়ে দাঁড়িয়েছে নিজের মনের অনুভূতিগুলো আর বেশি দিন লুকিয়ে রাখা। তাই সে চায় যত দ্রুত সম্ভব আহিল প্রান্তের বিয়ে হোক, যাতে করে তার রাস্তাটা ক্লিয়ার হয়। বসার ঘরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। প্রান্তি এভাবে মুখের উপর না বলে দেওয়ায় বেশ চটেছেন আজহারুল আহমেদ। তার ছেলে আহিল কিসে কম, বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, ভালো একটা জব করছে, তার জন্য কত ভালো ভালো মেয়ের প্রস্তাব আসে প্রতিদিন। তিনি নিজের ভাইয়ের সাথে সম্পর্ক দৃঢ় করতে এবং নিজের ছেলের পছন্দের কারণে প্রান্তির সাথে বিয়ে ঠিক করতে এসেছিলেন, কিন্তু এখন প্রান্তির এমন রূঢ় আচরণ তাকে নিজের সিদ্ধান্ত নিয়ে পুনরায় ভাবতে বাধ্য করছে। পরিস্থিতির অবনতি বুঝতে পেরে আহিল প্রান্তির উদ্দেশ্যে বলে।
প্রান্তি, একটু বেলকনিতে চলো তো, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
প্রান্তি কটমট দৃষ্টিতে তাকায়। ছোটবেলা থেকে আহিলকে তার খুব একটা ভালো লাগে না, কারণ আহিল প্রচণ্ড মেধাবী ছিল। ছোটবেলা থেকে পিয়াল আহমেদ আহিলকে নিয়ে তার সামনে তুলনা দিত যে আহিল ক্লাসে ফার্স্ট হয়, খেলাধুলাতেও চ্যাম্পিয়ন, নাচ গান সবেতেই সেরা, আর তুই সারাদিন কি এইসব ফালতু আর্ট নিয়ে পড়ে থাকিস। এই ধরনের কথাবার্তাই তার মনে আহিল সম্পর্কে একটা নেতিবাচক ধারণা তৈরি করেছে। তাই এই লোকটার প্রতি একটা চাপা ক্ষোভ তো আছেই। এখন যখন সে তার ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তখন সেই ক্ষোভ আরো বাড়ল। প্রান্তি বেশ শক্ত গলায় জবাব দিল।
আমি তোমার সাথে আলাদাভাবে কোনো কথা বলতে চাই না। কিছু বলার থাকলে এখানে সবার সামনেই বলো।
পিয়াল আহমেদ সাথে সাথেই ধমক দিয়ে বললেন।
আহিল যা বলছে তাই করো প্রান্তি, এটা আমার আদেশ।
প্রান্তি আর কিছু বলতে গেলে পিয়াল আহমেদ চোখ রাঙান, বুঝিয়ে দেন তার কথা না শুনলে খুব খারাপ কিছু হয়ে যাবে। অগত্যা প্রান্তিকে নিজের অনিচ্ছা সত্ত্বেও যেতে হয় আহিলের সাথে। এদিকে প্রিয়ার মনে অজানা ভয় দানা বাঁধে। তার মনে হতে থাকে আহিল প্রান্তির সাথে কথা বলে যদি তাকে বিয়ের জন্য রাজি করিয়ে ফেলে তখন কি হবে। এমন ভাবনা থেকে প্রিয়া নিজের রুমে যায়। অতঃপর ভাবে এমন কিছু করবে যাতে আহিল প্রান্তির সাথে কথা বলার সুযোগটাও না পায়। যেই ভাবা সেই কাজ। চুপি চুপি রান্নাঘরে গিয়ে এক মুঠো বাদাম তুলে নিল। ছোটবেলা থেকেই বাদামে তার অ্যালার্জি। বাদাম খেলে গায়ে প্রচণ্ড জ্বালা হয়। একবার তো হাসপাতালে এডমিট হতে হয়েছিল। তবে আজ নিজের জীবনের ঝুঁকি নিয়ে হলেও তাকে এই বাদাম খেতে হবে, কাটা দিয়েই কাটা তুলতে হবে। প্রান্তি ও আহিল ব্যালকনিতে এসে দাঁড়িয়েছে। দীর্ঘ সময় নীরব থেকে আহিল বলতে শুরু করে।
আমাকে বিয়ে করতে তোমার কি অসুবিধা প্রান্তি? আমাকে পাত্র হিসেবে খুব খারাপ?
প্রান্তি হক চকিয়ে যায়। হঠাৎ এমন প্রশ্ন শুনবে ভাবতে পারেনি সে। কিছুক্ষণ সময় নিয়ে বলে।
তুমি পাত্র হিসেবে খারাপ না, অনেক ভালো, কিন্তু আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব নয়।
কেন, তোমার কি অন্য কাউকে পছন্দ?
প্রান্তি ঠিক করে নিল তুষারের প্রতি তার ভালোবাসার কথাটা আহিলকে বলবে, কিন্তু কোনো কিছু বলার আগে প্রিয়ার চিৎকারের শব্দ কানে ভেসে এলো। দুজনেই দৌড়ে ছুট দিল কি হয়েছে দেখার জন্য। বসার ঘরের মেঝেতে পড়ে গড়াগড়ি খাচ্ছে প্রিয়া। অ্যালার্জিতে তার পুরো শরীর লাল হয়ে উঠেছে। পিয়াল আহমেদ নিজের মা মরা মেয়েটাকে আগলে নিয়ে সামলানোর চেষ্টায় ব্যস্ত। আজহারুল আহমেদ তার চেনা পরিচিত ডাক্তারকে ফোন করেছেন। প্রান্তি উদ্বিগ্নতার সাথে নিজের বোনের কাছে এসে বসল, সামলানোর চেষ্টা করলো নিজের ছোট বোনটাকে।
উনি বোধহয় অ্যালার্জির কিছু অনেক বেশি মাত্রায় খেয়েছিলেন, তাই এই অবস্থা। তবে চিন্তার কোনো ব্যাপার নেই, আমি ওষুধ দিয়ে দিয়েছি। আশা করি শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন।
ডাক্তারের অভয়দানে শান্ত হতে পারলেন না পিয়াল আহমেদ। নিজের ছোট মেয়েটাকে যে তিনি বড্ড ভালোবাসেন, কারণ এই মেয়ের জন্মের সময়ই যে তার স্ত্রীর মৃত্যু হয়, যার কারণে মেয়েটা মায়ের ভালোবাসা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়ে বড় হয়েছে। তাই নিজের ভালোবাসা দিয়ে সবসময় আগলে রাখার চেষ্টা করেন। ডাক্তার চলে যাওয়ার পর তুষার সবার উদ্দেশ্যে বলে,
তোমরা সবাই এখন যাও, ওর রেস্টের প্রয়োজন। আমি এখানে আসি, ওর কোনো প্রয়োজন হলে আমি থাকব।
তুষার আর জোর করল না। পিয়াল আহমেদ বাদে বাকি সবাই চলে গেলেন। সবাই যাওয়ার পর তুষার প্রিয়াকে প্রশ্ন করল,
আচ্ছা প্রিয়া, তুই কি এমন খেয়েছিস যে তোর এমন অ্যালার্জি হলো? তুই তো জানিস তোর কিসে অ্যালার্জি।
চানাচুর খেয়েছিলাম, সেখানে হয়তো কোনোভাবে বাদাম পেটে চলে গেছে।
কিন্তু চানাচুরের সামান্য কটা বাদামে তো এই সমস্যা হওয়ার কথা না।
তোমাকে না কতবার বলেছি সাবধান থাকবে, চানাচুরে বাদাম থাকাতে পারে, এই নিয়ে তোমার সাবধান থাকা উচিত ছিল।
সরি আব্বু, এরপর থেকে খেয়াল রাখবো।
সন্ধ্যার দিকে প্রান্তি প্রিয়াকে দেখার জন্য তার রুমের দিকে যাচ্ছিল। প্রিয়ার রুমের বাইরে গিয়ে সে থেমে যায়। তুষার ও আহিল নিজেদের মধ্যে কি নিয়ে যেন কথা বলছিল। যদিও বা যদিও বা প্রান্তির স্বভাব না অন্যের কথায় আড়ি পাতা, কিন্তু তাদের আলোচনার মধ্যে নিজের নাম শুনে তার বেশ আগ্রহ হয় কি বলছে তা শোনার। তুষার আহিলের উদ্দেশ্যে কাতর স্বরে বলে,
তাহলে কি প্রাপ্তি তোকে বিয়ে করতে রাজি নয়?
সেটাই তো মনে হলো, হয়তো বা অন্য কাউকে পছন্দ করে।
তুই আগে শিওর হয়ে নে, এমন তো হতে পারে অন্য কারণ। সে যাই হোক, যত তাড়াতাড়ি সম্ভব ওকে বিয়েটা করে নে। তুই তো জানিস যতক্ষণ পর্যন্ত না প্রাপ্তির বিয়ে হবে ততদিন আমি প্রিয়াকে নিয়ে কিছু করতে পারবো না। এদিকে আম্মু বিয়ের জন্য প্রেশার দেওয়া শুরু করেছে। তার ভারসাম্যতে আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, এখন বিয়ে করতে হবে। কিন্তু তাকে নিজের কথা কিভাবে বুঝাই যে আমি আগে থেকে প্রিয়াকে মন দিয়ে বসে আছি।
আচ্ছা, আমি দেখছি।
এদিকে তুষারের কথা শুনে বড় ঝটকা খায় প্রান্তি। সে দ্রুত নিজের রুমে যায়, দরজা লাগিয়ে হু হু করে কাঁদতে থাকে। কোনো মেয়ের পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব নয় যে তার ভালোবাসার মানুষ অন্য কাউকে চায়। প্রান্তি কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলিয়ে ফেলে। তারপর অনেক ভেবে একটা কঠিন সিদ্ধান্তে পৌঁছায়।
তুষার ভাই যখন আমাকে চায় না, তখন আমি তার আশায় বসে থাকবো না। তার থেকে ভালো আমি আহিলকে বিয়ে করতে রাজি হয়ে যাই, এতে পরিবারের সবাই খুশি। তুষার ভাই অনেক ভালো মানুষ, তিনি যখন আমার বোনটাকে ভালোবাসেন তখন নিশ্চয়ই ওকেও ভালো রাখবেন। সবার ভালোর জন্য না হয় আমি নিজের ভালো থাকাকে বলিদান দিলাম, বলি দিলাম নিজের একতরফা ভালোবাসাকে। আমি আহিল ভাইকে বিয়ে করতে রাজি আছি আব্বু, তুমি বিয়ের আয়োজন করতে পারো।
প্রান্তির মুখে হঠাৎ এমন অবিশ্বাস্য কথা শুনে চমকে উঠলেন পিয়াল আহমেদ। একটু আগেই নিজের রুমে এসে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। এমন সময় হঠাৎ করে প্রান্তি তার রুমে এসে এমন কথা বলল। পিয়াল আহমেদ হতবাক হয়ে তাকিয়ে রইলেন। যে মেয়ে আজ দুপুরবেলা সবার সামনে বিয়েতে আপত্তি জানালো, রাত হতে না হতেই তার এমন পরিবর্তন মেনে নেওয়া বেশ মুশকিল। পিয়াল আহমেদ সামান্য কেসে গম্ভীর স্বরে বললেন,
তোমার মতিগতি তো কিছুই বুঝছি না প্রান্তি। এই দুপুরে বললে তুমি বিয়েটা করতে চাও না, আবার এখন এসে বলছো তুমি বিয়েতে রাজি।
আমি অনেক ভেবে দেখলাম যে বিয়েটা করাই ভালো হবে।
হুম, একদম ঠিক ভেবেছো তুমি। আমি তোমার বাবা হই প্রান্তি, আমি তো যা সিদ্ধান্ত নিব তোমার ভালোর জন্যই, তাই না? আইলের মতো এত ভালো পাত্র আর কোথায় পাবো তোমার জন্য? যাই হোক, তোমার যখন আর আপত্তি নেই তখন আমি ভাইয়ের সাথে এই নিয়ে কথা বলবো। যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের চার হাত এক করতে চাই।
প্রান্তি ম্লান হেসে পিয়াল আহমেদের রুম থেকে বেরিয়ে এলো। আহিল তার বাবা আসারুল আহমেদ ও মা রাহেলা বেগমকে সাথে নিয়ে উপস্থিত হয়েছে প্রান্তিদের বাড়িতে। পিয়াল আহমেদের আমন্ত্রণেই অবশ্য আজ তাদের এখানে আসা। পিয়াল আহমেদ মূলত প্রান্তির মতামতের প্রেক্ষিতেই তাদের ডেকেছেন। পাশাপাশি তুষারের মা তাহেরা বেগমও উপস্থিত আছেন। সবাই মিলে আজ ঠিক করেছেন বিয়ের দিন তারিখ সব ঠিক করবেন। প্রিয়া অসুস্থ থাকায় সে এখন বিশ্রাম নিচ্ছিল। বাড়িতে ঘটে যাওয়া কোনো ঘটনা সম্পর্কেই সে অবগত নয়। তুষারের ছোট বোন তুলি প্রান্তিকে সাজিয়ে দিচ্ছিল। তুলি প্রান্তের গোমরা মুখ দেখে বলে,
আপি, তোমাকে এমন লাগছে কেন? এই বিয়েটা নিয়ে কি তুমি খুশি নও?
অ- অখুশি হওয়ার কি কোনো কারণ রয়েছে?
না, সেটা নয়, কিন্তু তোমার মুখটা বেশ গম্ভীর লাগছে।
তেমন কিছু না।
তুলি প্রিয়ার সমবয়সী, শুধু তাই নয়, দুজনে একই সাথে লেখাপড়া করছে। কাজিন হওয়ার পাশাপাশি বেস্ট ফ্রেন্ডও। তাই দুজনে একে অপরের ব্যাপারে প্রায় সব খোঁজ খবর রাখে। তুলি এটাও জানে যে প্রিয়া আহিলকে ভালোবাসে। প্রিয়া অবশ্য নিজ থেকে কখনো তুলিকে কিছু বলেনি।
বরাবরই মেয়েটা নিজের মনের কথা কারোর সাথে ভাগ করে নেওয়া থেকে বিরত থাকে, হোক সে নিজের বাবা, বোন কিংবা বন্ধু। একদিন তুলির হাতে প্রিয়ার ডায়েরিটা পড়ে গেছিল। তখনই কৌতূহলবশত ডায়েরিটা পড়ে সে সব জানতে পারে। পরবর্তীতে প্রিয়াকে এ নিয়ে বলতেই প্রিয়া কান্নাকাটি শুরু করে দেয়। তুলির সামনে হাত জোর করে অনুরোধ করে যেন সেই সব কথা গোপন রাখে, কাউকে যেন না বলে। এটার প্রমিসও করিয়ে নেয়। কিন্তু আজকের মুহূর্তে দাঁড়িয়ে তুলির মনে হলো এই প্রমিস রক্ষা করার থেকে বেশি জরুরি প্রান্তিকে সবটা খুলে বলা। প্রান্তি যদি একবার জানতে পারে তার আদরের বোন আহিলকে ভালোবাসে, তাহলে নিশ্চয়ই সে কখনো এই বিয়েটা করতে চাইবে না। এমন ভাবতে থেকে তুলি প্রান্তিকে বলে।
আপি, তোমার সাথে কিছু জরুরি কথা বলার ছিল। কথাগুলো খুব আর্জেন্ট। তোমার কাছে কি একটু সময় হবে কথাগুলো শোনার?
প্রান্তি কিছু বলতে যাবে তার আগেই হঠাৎ করে রাহেলা ও তাহেরা বেগম সেখানে এসে উপস্থিত হন। রাহেলা বেগম তো প্রান্তিকে ছোটবেলা থেকেই ভীষণ পছন্দ করেন। অনেক আগে থেকেই তিনি প্রান্তিকে নিজের ছেলের বউ করতে চান। এখন তার সেই ইচ্ছে পূরণ হতে চলেছে ভেবেই তো তিনি পারলে আনন্দে এখনই নাচতে শুরু করেন। রাহেলা বেগম খুশি মনে এগিয়ে এসে প্রান্তির সামনে এসে মৃদু হেসে বলেন।
বাহ, কি সুন্দর লাগছে আমার হবু বৌমাকে, কারো নজর না লাগুক।
প্রান্তি জোরপূর্বক হাসি দেয়, কিন্তু তার বুক ফেটে কান্না পাচ্ছিল যা সে প্রকাশ করতে ব্যর্থ। তাহেরা বেগমও প্রান্তির প্রশংসা করে বলেন।
সত্যি কিন্তু তোকে অনেক সুন্দর লাগছে রে, একদম ছোট্ট ভাবির মতো। জানিস, তোর চেহারা না অনেকটা তোর মায়ের মতোই হয়েছে। ছোট বাবু তোর মতো উজ্জ্বল শ্যামলা বর্ণের ছিলেন, আর প্রিয় তো একদম ভাইয়ার চেহারা পেয়েছে, ধবধবে ফর্সা, ঠিক যেন একটা পুতুল।
ঠিক বলছো তুমি, প্রিয়াকে একদম পুতুলের মতোই লাগে, দেখলেই মন চায় আদর করে দেই। তবে আমাদের প্রান্তিও কোনো অংশে কম নয় বলো।
সেটা আর বলতে, দুই বোনই আগুন সুন্দরী হয়েছে একদম। তুমি তো বড় রত্নটাকে নিয়ে যাচ্ছ। এখন আমার ইচ্ছা কি জানো, প্রিয়াকে আমার তুষারের বউ করা।
তাহেরা বেগমের কথা শুনে প্রান্তির বেয়াকুল হৃদয়ে হঠাৎ করে ঝড় ওঠে। তবে সে নিজেই নিজেকে বুঝ দিয়ে বলে।
যা হচ্ছে ভালোই হচ্ছে। তুষার ভাইও তো এটাই চান। আমার ভালোবাসা পূর্ণতা না পাক, অন্তত আমার ভালোবাসার মানুষটার ভালোবাসা তো পূর্ণতা পাবে।
চলো প্রান্তি, নিচে সবাই তোমার জন্য অপেক্ষা করছে। আমরা ঠিক করেছি আজই তোমাদের আকদ হবে।
রাহেলা বেগমের কথা শুনে প্রান্তি তুলি দুজনেই হতবিহ্বল হয়ে তাকিয়ে রইল। প্রান্তি চমকে উঠে বলল।
আক্ত মানে? আমি তো জানতাম আজ বিয়ের দিন তারিখ ঠিক করার কথা হবে।
হ্যাঁ, তোমাদের অনুষ্ঠান করে কবে বিয়ে হবে সেটা তো আজ ঠিক হবে, কিন্তু তোমার বাবা আর আমার স্বামী মিলে সিদ্ধান্ত নিয়েছেন আজ তোমাদের আকদ করিয়ে রাখবেন।
প্রান্তি বুঝে উঠতে পারে না তার করণীয় কি। এত জলদি এত ধাক্কা সে কিভাবে নেবে? তবে সে ভালোই বুঝতে পারছে এসব পিয়াল আহমেদের পরিকল্পনা। মুহূর্তে নিজের মত বদলে ফেলতে পারে জন্য হয়তো তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। প্রান্তি একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। বিয়ে আজ হোক কাল হোক করতেই হবে, তাই এ নিয়ে আর কোনো তর্ক করতে চাইল না সে। প্রচণ্ড স্বাধীন চেতা মেয়েটা আজ নিজের ভালোবাসার মানুষের মনে অন্য নারীর বাস জানতে পেরে এতটাই ভেঙে পড়ল যে নিজের জীবনকেও অন্যের হাতে তুলে দিল। সে ভেবেই নিল জীবনকে খড়কুটোর মতো ভাসিয়ে দেবে। স্রোত তাকে যেদিকে নিয়ে যায় সে সেদিকেই যাবে। তাহেরা বেগম তুলিকে আদেশ দিয়ে বললেন।
এই তুলি, যা তো প্রিয়াকে বসার ঘরে নিয়ে যা। মেয়েটা তো এখনো জানেই না নিজের বোনের বিয়ের ব্যাপারে। নিশ্চয়ই খুব খুশি হবে আর অবাকও। আমরা প্রান্তিকে নিয়ে যাচ্ছি।
তুলি হন্তদন্ত হয়ে প্রিয়ার রুমে যায়। প্রিয়া অসুস্থ শরীর নিয়ে বেশ ক্লান্ত থাকায় এতক্ষণ ঘুমিয়েছিল। সবেমাত্র তার ঘুম ভাঙল। এর মধ্যে তুলি এসে তাকে এক প্রকার টেনে তুলল। হতবিহবল প্রিয়া কিছু বুঝতে পারল না। চকিতে তাকালো তুলির দিকে। তুলি হাঁফাতে হাঁফাতে প্রিয়ার উদ্দেশ্যে বলল।
যদি তুই নিজের ভালোবাসার মানুষটাকে চিরকালের মতো হারাতে না চাস, তাহলে এক্ষুনি বসার ঘরে যা।
মানে তোর কথা ঠিক বুঝলাম না।
এখন এত কিছু বোঝার সময় নেই, তুই দ্রুত বসার ঘরে যা। আজ প্রান্তি আপি আর আহিল ভাইয়ার আকদ পড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তুলির কথাটা কর্ণগোচর হতেই প্রিয়া হতবাক হয়ে গেল। তার মস্তিষ্কে বড়সড় একটা ধাক্কা খেল। প্রিয়া আর কিছু ভাবতে পারল না। তরিতে ছুট লাগালো। অসুস্থ দুর্বল শরীর নিয়ে বসার ঘরের উদ্দেশ্যে রওনা দিল। বসার ঘরে উপস্থিত হয়েই চিৎকার করে সবার উদ্দেশ্যে বলল।
এ বিয়ে হতে পারে না, তোমরা বন্ধ করো এইসব।